ডেট আছে এখনো।
হুম, আছে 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 কুড়ি এগারো তেইশ। এই জ্বলছে তোরে, ওই দে না একটু চা দে না।
ওল স্টার ফ্যান কত? ওয়াল ফ্যান।
कौन सा वाला? ओल्ड स्टार का दो हजार दो सौ।
রাখো। দেখো মন্দিরতলা, এটা মন্দিরতলা তো। কত এই যে এশিয়ান পেন্টসের পুট্টি এনেছে, হচ্ছে পুট্টি, এই বালতি, এই মেশিন, যে মেশিনটা দেখো এটা হচ্ছে পুট্টি খোলার মেশিন। আর এই মিস্ত্রি পুট্টি করেছে, আপাতত এক পাট্টি দিয়েছে, এখনো দু পাত্তি দেওয়ার বাকি আছে, মোট তিন পাত্তি পুট্টি হবে। এই এক পাত্তি পুট্টি দিয়েছে, আপাতত এইরকম হয়েছে, দেখতে পাচ্ছ। এখনো দুটো পাত্তি পুট্টি দিতে বাকি রয়েছে। ঘরটা কমপ্লিট হয়ে গেলে আমরা অন্তত এসিটা লাগিয়ে অন্তত শান্তিতে অন্তত ঘুমাতে পারবো। ভীষণ কষ্ট ভোগ করছি অ্যাকচুয়ালি আমাদের এসির জন্যই তাড়াতাড়ি করা। পুট্টিটা হয়ে গেলে এসিটা লাগিয়ে দেবো, তাহলে আমরা শান্তিতে অন্তত ঘুমাতে পারবো। নাহলে ভীষণ কষ্ট পাচ্ছি আমরা। সব জিনিসপত্র খোলা মেলা পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে ডাল কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। তোলা
আমার ছবি তুলে কি করবে?
তোমার ছবি তুলে আমার কি লাভ? তোমার ছবি তুলে কিছু লাভ নেই, তোমাকে অ্যাড দিচ্ছি, অ্যাড দিলেও তো তোমার অনেক খরিদ্দার এসে যাবে।
না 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 না, কিছু তো আছে।
কি
মানে
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
না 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 না, এই বললে হবে না।
তুমি কি আছে? ভিডিও হচ্ছে।
কেন ভিডিও?
আজকে রান্না হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ। সব এখন কষাতে দিয়েছি, চিকেন রান্না হচ্ছে। আর এদিকে কতটা ভাঙা হলো গো? হয়তো হয়ে এসছে।
শুরু করে পরে এসে ফিটিং করে দিয়ে যাবে যখন টাইলস বসানো হয়ে যাবে, ঠিক আছে?
না না, আমি করবো না,
না করবো না,
অত আমার কাছে টাইম নেই।
তোমার কাছেই টাইম আছে।
না,
সত্যি আসবে না? হ্যাঁ, এত রাগ কেন? রাগ কেন এত?
এই একজন ফোন করেছিল, আলুপাড়া দুর্গাপাড়া গেছে, আলুপাড়া দুর্গাপাড়া জানো না?
কি কি? হ্যাঁ, অনেক পয়সা হয়ে গেছে, আমার পয়সার দরকার নেই, টাইম নেই বলবে না।
আলুপাড়া। না, এখানে তো সারাদিন কাজ করছি, আবার রাতে গিয়ে ওইখানে কাজ করবো, এ ভালো লাগবে?
হ্যাঁ,
তুমি বলো।
না ভালো লাগবে না। কত চব্বিশ ঘন্টা কি মানুষ খাটতে পারে? একটা মানুষ খাটা কি সম্ভব?
হ্যাঁ তাহলে হ্যাঁ
সেই কাজটা ভালোও হবে না, সেই কাজটা ভালোও হবে না, ঠিক আছে?
হুম,
হুম,
যত ঠিকঠাক আছে। হ্যাঁ না খারাপ করে।
তুই কাজ কি ভালো করো? হ্যাঁ, আমার ঘরটাই আমি দেখবো তুমি কাজটা কতটা ভালো করো।
হ্যাঁ খারাপ
নিচের ঘরটা তো মোটামুটি ভালোই করেছো, তাই জন্যই ওপর ঘরটা করতে দিলাম।
না চিনবে সে, আমাকে সবাই চিনে।
সবাই চেনে না টেকমার?
হুম।
আরে ভিডিও করছি,
আরে বৌদি, আমার ছবি তুলে লাভ আছে?
তোমার ছবি তুলছি না, পুট্টি করছো সেটাই তুলছি, আমাদের ঘরটা।
না না, তো পুটি কে করছি? আমি তো করছি।
তা পুট্টিটা আমি দেখাবো না? আমার ঘরে পুট্টি হচ্ছে দেখাবো না? তুমি কি বলতে চাইছো দেখাবো না? আমার পুট্টির ঘর হবার আগের মুহূর্তে কিরকম দেখতে ছিল, পুট্টি হওয়ার পর কিরকম দেখতে লাগছে, সব তো দেখাতে হবে। কি সুন্দর সিন সিনারি লাগছে জানলা থেকে।
তাহলে আমি নামিয়ে যাই, আবার ছবি তুলুন।
হ্যাঁ,
আমি নেমে নেমে গেছি, আবার ছবি তুলছি।
এই তো তুলছি তো, দেখতে পাচ্ছ না?
এই ছবি তুলছে।
এ ভিডিও হচ্ছে।